ও ইয়েস, ভালো টানছে, ভালো বড় মাছ হবে কিন্তু।
তলে দিয়ে ওঠ না কেন?
ওই ইয়ে কত বড় কান মাগুর! তোলো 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 তোলো।
মাপা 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 শোনাবো
এ সোনা বগো, সোনা বগো মাটির তলায় নাই এবারে।
পারি পারি ওখানে। হ্যাঁ, ঢুকুলো ভিতরে, ঢুকে ঢুকে চলে আসে, পারি নিয়ে কি করবে?
আমরা কিন্তু বেশ সকাল সকাল চলে এসেছি নৌকার কাছে, আর এখনই আমরা রওনা দেবো। আজও আমরা তিনজন বেরোচ্ছি, আমি, বাবা, তুষার কাকা। তো আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে পেজটিকে ফলো। এগুলো কি ফল গো বা?
বলো, খোলছে খোলছে বাবা
ফলসে ফল। ফলগুলো দেখতে বেশ সুন্দর লাগছে।
লঙ্কা। হ্যাঁ, না নেই।
আমরা নদীর পাড়ে চলে এসেছি, আর আজ অনেকদিন পর আকাশটা কিন্তু একটু নীল নীল দেখা যাচ্ছে, একটু পরিষ্কার আছে, কিন্তু এদিক থেকে আবার মেঘ আসছে পূর্ব দিক থেকে। আমাদের নৌকো কিন্তু জলে নেমে পড়েছে, আর এবার আমরা উঠে রওনা দেব। আমরা খালের ভিতর ঢুকে পড়েছি, আর এখানে কিন্তু আমাদের চালের মাছ ধরতে হবে এখন।
ওই দাও, ওটা লাঠিটা দাও। খালে তো ওই যত পাঁচশো মাছ তো মোটামুটি দেখাচ্ছে ভালো, মনে হয় হয়ে যাবে না পাঁচশো মাছ।
দেখো যত তাড়াতাড়ি হয় তত তো ভালো।
তাড়াতাড়ি বসিটা দেওয়া যাবে। চলো মাথা কই।
এখানে তাহলে পুরো ঘিরে দিই, হ্যাঁ কাকা?
হ্যাঁ, এখানটা ঘিরে ব্যাট দিয়ে পিছন দিতে হবে।
আচ্ছা চালাও গো। আস্তে আস্তে ঘিরতে হবে এই পুরো জায়গাটা।
একটু সামনের দিকে চলে আসো, জলে আটকান লাগবে, শুকনো যাওয়া লাগবে।
হ্যাঁ,
এরম কি হয়েছে মাছ?
মাছ তো ভালোই নড়ছিল, মাছ বাঁধিছে ভালো
আমাদের জাল এবার টানা হচ্ছে, আর মাছ হবে টুকটাক কিছু।
এইদিকে পোস্ট, এইদিকে তুমি জোর টান দিলে পোস্ট পেয়ে গেলে।
করবে টুকটুক করে
সব কিন্তু পার্শে মাছ, ওই
সব পাশে মাছ মাছ বাঁধিছে।
তো মাছ,
ওই দিকে আরো বেশি বাঁধবে না, তোর দিকে নড়ছিল বেশি।
দারুণ দারুণ সাইজের পার্শে মাছ আছে, সমস্যা নেই।
এক চকা তুললে তো।
মাছ দেখো না, এই যে উইয়েরটা নিচে থাক।
বাইরে পিছনে ঘুরে
বাবা এরকম পাশে কিন্তু পুরো সাইজও বড় হয়ে গেছে আগের থেকে।
দেখো পাইছে।
চারের মাছ দেখতে দেখতে হয়ে গেল আজকে, কি বলো?
হ্যাঁ দেখতে দেখতে, হ্যাঁ এই ভালোই মাছ ভাই, দেখছো আগা মাথা।
আমাদের চারের মাছ বন্ধুরা আজ একবারেই হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এদিকে মাছও ধরছে।
আজও খালের ভিতর যেতে হবে তো নাকি?
হ্যাঁ বেশ তো
হ্যাঁ আজও খালি
আমাদের চারে মাছ তো কমপ্লিট, এবার আমরা চলে যাব খালের ভিতরে। আজও খালের ভিতর বড়শি ফেলতে হবে।
একটা হয় মাছ না কাঁকড়া,
আমাদের বড়শিতে চার গাথা চলছে এখানে, তো প্রায় হয়ে এসছে।
আর আছে স্যার।
আর আমরা কিন্তু খালের ভিতর আছি, এখানেই বড়শিটা ফেলবো আজ।
দেখি কি আসছে। কেলে বাজারে হ্যাঁ বিশাল রাগ করে এখন ঠান্ডা হয়ে গেছে।
গো
মা গো, যা ফেলে দাও, যা
শুরু হয়ে গেল আমাদের বড়শি ফেলা আজকের মতো। বাবা ফেলে দাও তাহলে, যা হবে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ তো যা মা করবে যা করবে, আমরা তো আমার কাজকর্ম করি, ওগুলোই বাদে বুঝলি।
ভাই ছেড়ে দাও। ভাই
আমাদের বড়শি পড়ে গেল।
নিয়ে নে এখানে
দেখতে দেখতে কিন্তু আমাদের 3 ঘন্টা কেটে গেল। আর এবার চলে এসেছি বড়শির কাছে, বড়শি তুলবো, দেখি আজ ভাগ্যে কি আছে। ধরো
হাঁটা লেগে গেছে।
এখন কিন্তু পুরো ফুল জ্বর, আর এখনই আমরা বড়শিটা টানছি, দেখি আজ কি ওঠে।
খালি ওয়েট লাগছে কিন্তু।
আমাদের বৌনি হয়তো হতে চলেছে। কি মাছ বা?
মাছ দেখো
ডাল মাছ হয় নাকি তাহলে?
না না, সাদাতে আছে, ডাল না, সাদাতে মাছ আছে।
তার ভাই বুঝতে বাবু
বড় আছে, বড় আছে,
ওই এই বড় মাছ, টান কিন্তু ভালো আছে, হাতটা টেনে নিল।
ঘুরে দেবো ওখানে নাকি? শোনা বাবা, এই
না না,
বড় আছে।
সাঁতাইতে সাঁতাই ছাড়া অন্য টান দিতেই পারে না।
কি মাছ কি মাছ? হ্যাঁ সাদাতে।
এই মাছের টান এই যেমন টান দিয়ে, হ্যাঁ সাঁতাই
এই মাছে এত টান দিল, মনে হচ্ছে সাদাতে।
ঠিক আছে।
ছাড়া গেছে।
শোনা বাবা,
এই যে শোনাবো গো।
কোনো দিক কেন
মরিয়ে গেছে,
না না বেঁচে আছে।
মরতে আছে।
শোনাবো বেশ বড়ই আছে।
বাবা আছে কিছু?
টান দিলে তো
ওই তো সোনাবুকো আবার হালকা বাজিছে কিন্তু।
ছাড়াই নিলাম।
আছে নাকি টানতেছে না?
হ্যাঁ টান দিলে তো
ও ওই তো পরের বসিতেই চটা বেলে,
চটা ভাই
তিন বসি তো পর পর হলো
পরপর তিনটে বসিতে তিনটে মাছ।
মনে আছে।
না চটা বেলেটার সাইজ ভালো আছে।
মনে আছে না? হাত চিরকে দেখা কিটা
কি মাছ? বড় সোনাবুকো
সব মাছ কিন্তু চড়ে যাওয়ার লোক না,
হ্যাঁ ওইরকম ইয়ে মারতে পারলি
দাঁত মারি দেবে,
বুঝতে পারলো না তার আগে লোক
লোক এসে গেল তার আগে।
আসছে মাছ পরপর।
মাছ পারবো। এই তো সুন্দর মাছ।
রাখো।
ছোট একটা কি আসতেছে বলে মাছ আসতেছে, মাছ
চটা বেলে, বড় চটা বেলে, বড়, একদম বড় সাইজের চটা বেলে,
মাছ
সাইজ ভালো।
সাইডে ভালো কাটায় বিষ আছে,
চটা বেলে কাটায়
ছোট ছোট কাটা তো, কাটায় তো কিন্তু ভালো বিষ। রেখে দিলাম
রাখো রাখো রাখো, কাটা মাটা দিয়ে দেয় নাকি।
না যাচ্ছে না
লক্ষণ বোঝা যায়।
চটা বেলে পরপর কিন্তু চটা বেলে আসছে। আছে তো কিছু?
মাছ আছে
কি মাছ তুলবা? ও সাতাতে
তো একটা না যায়, একটা না যায়নি তো। কি আসবে ভালো দেখো তো, কিছু তো আসবে,
কি আছে?
সাথে কি আসবে?
কি আসবে?
সাতাতেই কানমাগুর। ও বা, ও ইয়েস বন্ধুরা পেয়ে গেছি, দেখুন। উফ, অনেক আগে বেঁধেছিল রে। কি মাছ আছে? মারা গেছে মাছটা, প্রচুর বড়, প্রচুর বড় তেরে মাছ। কি সাইজে?
ছেলে মাছের মতো বড়। হ্যাঁ,
কি আসবে
বড় সাইজের একটা তেড়ে মাছ এলো, দারুণ বড় মাছটা দেখাও।
দেখি মাছটা দিতে হবে। দেখো দেখো, এই যে গাছে চাপ দাও তো গাছে হয়।
এবার ধুয়ে রাখবে ওটা।
নিচের উপরটা ধরো, নিচেটা ধরো, হ্যাঁ চাপ দাও।
কেমন মাছ আসলো?
একদম সুন্দর, এরকম মাছ পাওয়া যায় না, বহুত দিন পাই না। একদম।
মাছটা ধুয়ে রাখা হচ্ছে। ও মাছটা দেখাও একটু।
মাছ তো, এই যে মাছ
সত্যি রাখো,
এখান তো রাখা যাবে না।
রাখো, ভিতরে রাখো, রাখো, অসুবিধা নেই। থাক, মাথার উপর থাক, জলটা ফেলে দিস.
দারুণ মাছ।
তাহলে মাছের মতো লাগলো কিন্তু লক্ষণ দেখি।
গাজাল তো আছে। উঠুক বড় ছেলে, সব ছেলে মাছ দাও। আয় মাল উঠে গেছে মাছ।
কাঠ।
হুম,
কি মাছ? কি মাছ?
বাবা কান মাছ হবে।
কান মাছ? সে গাছাল এসেছিল, তার সাথে কিন্তু মাছও।
এই
ও কই, কোথায় মাছ? বড় মাছ নাকি?
বড় মাছ
মাছ তো, মাছ তো
বড় মাছ। বাবা বললো বড়। ও ভালো টানছে, ভালো বড় মাছ হবে কিন্তু।
তলে দিয়ে ওঠ না কেন?
ওই ইয়ে কত বড় কান মাগুর। তোলো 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 তোলো, মাথায় দাও।
মাথা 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 মাথা।
নিচে দিচ্ছে না মাথা।
ইয়ে সুন্দর।
এই সুন্দর জিও, গাছাল বাঁধলি গো মাছ।
গাছালের আগে মাছের কথা বলছি না যে মাছ হবে কিন্তু টান একটা পেয়েছি।
কাঠ বেঁধেছিল আর সেই কাঠের পরের বড়শিতেই মাছ।
যাক, পোষায় গেল আজকে, পোষায় গেল।
ও আহ
ধন্য চলো চলো চলো।
দেখো পরপর দুটো মাছ, দুটোই কিন্তু দেখার মতো মাছ একদম।
ভাই তো আসার আগে সেগুলো আনতে পারলাম, তা তো আনন্দ ঠিক আছে।
ঠিক আছে, রেখে দাও, রেখে দাও, কাটা পরে ভেঙো।
রেডি করে আসতে
সত্যি মাছটা দেখুন,
দেখি সব লাভ।
না না পুরো জ্যান্ত মাছ। হ্যাঁ, এটা একটু আগেই বাজিছে।
হুম,
দেখাইছি, তুমি নিচে রাখো। যাচ্ছে না চলে।
একটা লক্ষণ
ওই গাছাল গাছাল পালা ফুলি ভূত।
লেজ দিয়ে
7 8
সাদাতে হাত দিয়ে তোলো।
এসে গেছে।
কি 7 7 8 7 তাই ঠিক।
হুম, এতে তো আছে,
দাদা মাছ আছে নাকি?
মাটিতে ডুবাচ্ছে মনে হচ্ছে।
এইটে
সাদাতে এটা না আরো একটা আছে,
আরেকটা করে দাও,
নিচেটা টান আছে। হ্যাঁ তোলো তোলো,
তাই
দেখাই দেবো একবারে।
ওটাও তোলো,
ওই তো দুটোই তোলো।
হ্যাঁ একবারে দুটোই তোলো।
তাহলে এইটা আগে তোলো।
হ্যাঁ এটাই দুই পরস্পর দুই বসে তো দুখানা মাছ।
হুম,
খালে মুখ,
পরস্পর দু বসটিতে দুটো সাদাতে।
খালে মুখে তো
না না
এখনই তো দুটো ছাড়িয়ে রাখা হলো, আর ওই যে আবার একটা বসে আমি টেনে ধরেছি, ওইটা
আমার হাতে
ছেড়ে দাও,
সাদাতে,
উঠে আছে।
উঠে গেছে। কাটি কুটি নেই, কাটি কুটি নেই, টানও দেয়নি,
সাদাতে মাটির তলায় ঢুকিয়ে নিয়েছিল বড়শি,
হ্যাঁ
কাটি কুটি নেই আর টানও দেয়নি। কি হয় দেখো,
সাদাতেই উঠছে শিওর।
শিওর মাছ
এ সোনা বগো, সোনা বগো মাটির তলায় নেয় এবারে।
শোনাবো
এই বসি আমাকে নেই না,
এই আমাদেরই বড় আছে।
এ তো গর্তে থাকে তো।
মাটির তলা ছিল।
হ্যাঁ একদম পুরো গর্তের ভিতর
হুম, গর্তে নিয়ে গেছিল।
মাছটার মাথা একটু বাড়ি দিতে পার।
ভালো বড় মাছটা দেখুন।
হয়ে গেল,
না, বড়শি তোলা আজকের মতো শেষ হলো।
হেভি মাছ হয়েছে, হেভি মাছ,
বড়শি তোলা তো শেষ হলো, আর আজও কিন্তু প্রচুর মাছ হয়েছে। দারুণ ভিডিও, দারুণ হয়তো লেগেছে ভিডিওটা, কেমন লেগেছে জানিও কমেন্ট করে। তো এখন সমস্ত মাছগুলি দেখো, প্রচুর মাছ হয়েছে আজ সত্যি।
ঢুকে যাচ্ছে এখান থেকে।
বড় একটা
এই দেখুন আজকের মাছ, আর আজ কিন্তু পুরো সলিড মাছ হয়েছে। দেখুন সাতাতে মাছ তো প্রচুর আছে, কিন্তু এই সোনাবগো, তেড়ে আর কানমাগুর তিনটে পুরো দেখার মতো মাছ।
শোনাবো।
আজকে ধরবো।